জিনিস দিলে ফাঁক করে, না দিলে রাগ করে।
দিলে তো ফাঁক করবেই, সেটা তো দিলেই ভাগ করবে, না দিলে কি ভাগ করবে?
আপনি নেগেটিভ নিচ্ছেন কেন? পজিটিভ।
আচ্ছা, নেগেটিভ না না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আমরা তো দেখি সবসময় আপনি মানুষকে প্রশ্ন করেন, তো আমি যদি আপনাকে কয়েকটা প্রশ্ন করি তো কেমন হয়?
হ্যাঁ, সমস্যা নেই, করেন।
আপনি তো হচ্ছে ব্রিলিয়ান্ট, তারপর আমি কয়েকটা প্রশ্ন করি, যদি যদি দেখি আপনার সাথে পারি কিনা।
অবশ্যই,
ঠিক আছে দাদা, খেলবেন আমার সাথে?
ঠিক আছে, অবশ্যই অবশ্যই খেলবো।
খেলবেন তো?
হুম, খেলবো অবশ্যই।
খেলে মজা পাবেন তো? এমন কোন গ্রাম যে গ্রামে মানুষ থাকে না?
এমন কোন গ্রাম যে গ্রামে মানুষ থাকে না?
হ্যাঁ, সেই গ্রামটাকে দাঁড়িপাল্লা কিলোগ্রাম, ওটাকে বলে কিলোগ্রাম।
দাড়ি পাল্লায় যে মাপামাপি করে ওইসব গ্রাম, এই কিলোগ্রাম, এই গ্রাম হবে।
আচ্ছা ভাই, অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার দিয়েছি, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। আর হচ্ছে এমন কোন জিনিস যার পা আছে কিন্তু হাঁটতে পারে না?
এমন কোন জিনিস যেটা পা আছে হাঁটতে পারে না?
একদম সহজ সহজ করছি।
এমন কোন জিনিস যেটা পা আছে হাঁটতে পারে না? পা আছে হাঁটতে পারে না, পা আছে হাঁটতে পারে না, চেয়ারের পা আছে হাঁটতে পারে না।
কাঁচা খান পাকা খান খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি রেগে গিয়ে করেন অনাসৃষ্টি।
কাঁচাও খায় পাকাও খায়।
কাঁচা খান পাকা খান খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি রেগে যেয়ে করেন অনাসৃষ্টি।
কাঁচা পাকা, কাঁচা পাকা তো তালই খাওয়া যায়, সেটা তাল হবে।
আপনি কি নিয়ে নেব?
হ্যাঁ, নিতে পারেন।
গাইজ ভাইয়া বলতেছে তাহলে আমরা অ্যান্সারটা রাইট নিতে পারছি না। আপনারা যারা অবশ্যই রাইট অ্যান্সার জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জিনিস দিলে ফাঁক করে, না দিলে রাগ করে।
দিলে তো ফাঁক করবেই, সেটা তো দিলেই ভাগ করবে, না দিলে কি ভাগ করবে?
আপনি নেগেটিভ নিচ্ছেন কেন? পজিটিভ বলছি কিন্তু আমি।
আচ্ছা, নেগেটিভ না না। আচ্ছা, যাই হোক, এটা তো ফকিরের ঝোলা, যেটা আমাদের দিলে ফাঁক করে, না দিলে রাগ করে।
অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার ভাইয়া কিন্তু রাইট অ্যান্সার দিয়েছে। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। আপনি বলেন তো এমন কোন জিনিস যেটা ধাক্কা দিয়ে ঢুকাতে হয়, টান দিয়ে বের করতে হয়?
ধাক্কা দিয়ে তো ঢুকাইতে হয়, ধাক্কা দিয়ে না ঢুকাইলে ঢুকবে কিভাবে? সবই তো ধাক্কা দিয়ে ঢুকাইতে হয়।
এটা কিন্তু পজিটিভ বলতেছে ভাইয়া, নেগেটিভ না কিন্তু।
আচ্ছা, পজিটিভ, পজিটিভ হলে মোবাইলের চার্জার হবে, আমরা ধাক্কা দিয়ে ঢুকাই টান দিয়ে বাইর করি।
অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার ভাইয়া কিন্তু রাইট অ্যান্সার দিয়েছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। আচ্ছা ভাই, আপনি বলেন তো এমন কোন খেলা যেটা মাঠে না খেলা খাটে খেলে ছক্কা দেওয়া যায়?
হ্যাঁ, খাটে খেলে তো ছক্কা দেওয়াই যায়।
সেটা কিন্তু নেগেটিভ, একদম পজিটিভ।
আমি তো নেগেটিভ বলি নাই, আমি পজিটিভই বলছি।
হ্যাঁ, মাঠে না খেলে খাটে কিন্তু ছক্কা দেওয়া যায়।
হ্যাঁ, মাঠে না খেলেও খাটে গেলে ছক্কা মারা যায়। কি ভাইরা দর্শকরা, আপনারা কি মারেন না কোনো সময় ছক্কা?
হ্যাঁ,
সেটা হবে নুডু খেলা, ঠিক আছে।
অ্যাকচুয়ালি রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। কোন নায়ক সিনেমায় অভিনয় করে না?
কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? নায়ক, নায়ক, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ডক্টর জাকির নায়েক, মানে নায়ক নাম আছে কিন্তু সে অভিনয় করে না সিনেমায়।
আমরা সরি, অ্যান্সারটা রাইট নিতে পারছি না। ছেলেদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
কি আপনি কি জানেন না ছেলেদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
জানি না, দেখি তো আপনাকে জিজ্ঞেস।
টুনটুনি থাকে।
একদম পজিটিভ ভাইয়া, নেগেটিভ নিচ্ছেন কেন আপনি?
আচ্ছা, পজিটিভ, পজিটিভ প্রশ্ন হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকে।
হ্যাঁ, পজিটিভ প্রশ্ন। সরি, নিতে পারছি না রাইট অ্যান্সার। গাইস আপনারা যারা রাইট অ্যান্সার জানেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানতে ভুলবেন না।